আচ্ছা, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের কথা বলতে গেলে আরেকটা প্রোগ্রাম আছে।
সামনে দিয়ে।
আচ্ছা, এই মা বোনেরা, আপনারা আমার কথা শুনতে চান তো না? এখন আমাদের যে পরিকল্পনা মা বোনদেরকে নিয়ে, সেগুলো নিয়ে আমি একটু কথা বলি। হ্যাঁ, আমি তো ডাক্তার, তো মেয়েদের স্বাস্থ্য সেবা তো একটা বিশেষ প্রয়োজন, তাই না? মেয়েদের স্বাস্থ্য সেবাটা পুরুষের মতো না, মেয়েদের স্বাস্থ্যের যত্নটা একটু বিশেষ রকম, একটু অন্যরকম। যখন মেয়েরা গর্ভবতী হয় তখন ওদের এখন কথা বললে আমি কথা বলতে পারবো না। আচ্ছা মা চাচিরা শোনেন, আমার কথা শোনেন, ওদিকে তাকান না। আপনাদের যে এখানে একটা ক্লিনিক আছে, হ্যাঁ, ওই ক্লিনিকটাতে তো আধুনিক চিকিৎসা ব্যবস্থা নাই, জরুরি সেবাগুলো নাই, প্রসূতি মহিলাদের জন্য যে বিশেষ যত্ন লাগে সেগুলো তো নাই, ওগুলো কি আছে? তো আপনাদের এই প্রসূতি মহিলাদের যে রেগুলার চেক আপ লাগে সেগুলো যাতে করা যায় সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করবো। আমি আমার বাবাকে বলবো এই ক্লিনিকটাতে যাতে দুজন চিকিৎসকের ব্যবস্থা করা যায় যারা বিশেষভাবে ট্রেন, সেটার জন্য আমরা ব্যবস্থা করবো। এবং কি মেয়েদের যে বা কিছু পার্সোনাল সমস্যা আছে, সব সমস্যা তো মেয়েরা পুরুষদের সাথে শেয়ার করতে পারে না, না? তো মহিলাদের এসব বিশেষ যত্নের জন্য যে ধরনের চিকিৎসার প্রয়োজন ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সেগুলো বিনামূল্যে সরবরাহ করার জন্য। এবং এগুলোর জন্য কিছু ভ্যাকসিন দিতে হয়, কিছু টিকা দিতে হয় মহিলাদের, যাতে ওদের জরায়ুর ক্যান্সার এই ধরনের রোগগুলো না হয়, সেগুলোর ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করবো, ঠিক আছে? এটা হচ্ছে স্বাস্থ্যের জন্য। আর মহিলাদের প্রয়োজন হচ্ছে হলো পুষ্টি। আপনারা তো বাড়ির মানুষজনকে খাওয়ানোর জন্য সবার খাওয়া, সবার শিক্ষা নিশ্চিত করতে যে নিজেরা পারেন না খেতে, অনেক সময় নিজেরা না খেয়ে অন্যদের খাওয়ান, তাই না? আপনাদের খাওয়ার, আপনাদের পুষ্টির যাতে সরবরাহ করা যায় সেই জন্য আমাদের দল বিএনপি থেকে প্ল্যান হচ্ছে হলো পরিবার ফ্যামিলি কার্ড। হ্যাঁ, প্রত্যেকটা পরিবারের একজন নারী প্রধানকে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যেটাতে কিছু পর্যায়ক্রমে দেওয়া হবে। এটা টোটাল 4 কোটি নারীকে, যেটাতে কিছু পরিমাণ টাকা এবং কি খাবার প্রতি মাসে সরবরাহ করা হবে, যাতে আপনাদের এই পুষ্টিহীনতা দূর করা যায়, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের স্বাস্থ্য। এরপরে মহিলাদের কি প্রয়োজন? শিক্ষা। আপনারা আপনাদের মেয়েদেরকে পড়াশোনা করান, স্কুলে পাঠান। দেখি তো কে কে স্কুলে পাঠান বাচ্চাদেরকে, হাত তুলেন তো।
সবাই স্কুলে পাঠাক। তাহলে এদের কি উন্নত শিক্ষা ব্যবস্থা দরকার আছে না? এখন যে শিক্ষা ব্যবস্থা এখানে আছে সেটার থেকে এটাকে কিভাবে উন্নত করা যায় আমরা সেটার জন্য চেষ্টা করব। এবং কি কোনো ছাত্রী, কোনো স্টুডেন্ট যদি ভালো করে পড়াশোনায়, তাদের যদি টাকা পয়সার জন্য কোনোভাবে পড়াশোনা ক্ষতিগ্রস্ত হয়, সেটা যাতে না হয়, সেটা আমরা যদি ইনশাল্লাহ বিএনপি যদি আপনাদের সেবা করার সুযোগ পায়, বিএনপির পক্ষ থেকে বা আমাদের পরিবারের পক্ষ থেকে হলো আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই অর্থনৈতিক সহায়তা করা এবং কি ক্ষুদ্র ঋণ দেওয়া স্টুডেন্টদেরকে, যাতে বিনা সুদে ক্ষুদ্র ঋণ দিয়ে শিক্ষার ব্যবস্থা করা যায়, সেই জন্য একটা ব্যবস্থা আমরা করব। এই পরিকল্পনা আমাদের আছে। কিন্তু আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা প্লিজ আপনাদের সন্তানদেরকে স্কুলে পাঠাবেন, কলেজে পাঠাবেন, ভার্সিটিতে পাঠাবেন, যাতে শিক্ষিত হয়। একটা আমাদের দেশে 51 ভাগ মানুষ হচ্ছে নারী। নারী যদি শিক্ষিত না হয় এই দেশ কখনো উন্নতি করবে না। তাহলে আপনারা পড়াশোনা করাবেন তো? আচ্ছা, তারপরে নারীদের দরকার কি? কর্মসংস্থান। এই ছেলে উপার্জন করার দরকার আছে না? খালি পুরুষের উপার্জনে কি চলবে সংসার? আপনাদের উপার্জনের জন্য কি দরকার? আপনাদের প্রশিক্ষণ দরকার, তারপরে নারীদের নার্সিং ট্রেনিং দরকার, নারীদের মেডিকেল অ্যাসিস্ট্যান্টের ট্রেনিং দরকার, কিছু অত্যাধুনিক প্রশিক্ষণ ব্যবস্থা করার দরকার। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো নারীদেরকে এই প্রশিক্ষণগুলো দেওয়ার ব্যবস্থা করতে। কিন্তু এটাতে কি হবে, আপনারা আগে এগিয়ে আসতে হবে তো আমাদের কাছে, তাই না? আমরা যদি প্রশিক্ষণের ব্যবস্থা করি, আপনারা কি এগিয়ে আসবেন? আপনারা কি আপনাদের মা বোন মেয়েদেরকে পাঠাবেন সেই প্রশিক্ষণে? আপনাদেরকে প্রশিক্ষিত করে আপনাদের এই শক্তিটাকে জনশক্তি হিসেবে তৈরি করে আমরা চাই আমাদের অর্থনৈতিক অবস্থা যাতে আমরা উন্নতি করতে পারি, আমাদের যাতে ভবিষ্যতে নারীদের ফ্যামিলি কার্ড না লাগে, নিজেই নিজের অর্থনৈতিক উন্নয়ন করতে পারে, তাই না? এটাই তো দরকার। এই জন্য আপনাদের প্রশিক্ষণ দরকার। আমরা আপনাদের অর্থনীতিতে ভূমিকা রাখার জন্য যে ক্ষুদ্র ক্ষুদ্র প্রশিক্ষণ বা অর্থনীতিতে ভূমিকা রাখার জন্য যদি কিছু ক্ষুদ্র ঋণের প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমরা সেগুলা আপনাদেরকে সরবরাহ করার চেষ্টা করবো, আপনাদেরকে সেই সহযোগিতা করার চেষ্টা সবসময় করব। এরপরে প্রয়োজন হচ্ছে নারী নেতৃত্ব। আপনারা এই যে দেখেন এখানে সবাই পুরুষ, একজনও নারী নাই। আমি চাই এরপরে যখন আমি এখানে আসবো এই স্টেজে নারীও থাকবে, তাই না? আপনারা নেতৃত্বে এগিয়ে আসেন, আমাদের সাহায্য করেন। ভোটের জন্য আপনারা সবাই, আপনারাও ভোট প্রচারে অংশগ্রহণ করেন এবং কি সাথে সাথে আপনারা আপনাদের সমাজে কি সমস্যা, কি সুবিধা, আরো কিভাবে আমরা সহযোগিতা করতে পারি, এগুলো আমাদের কাছে আপনারা নারীরা সরাসরি বলেন। নারীর সমস্যা নারী বলতে পারবে, পুরুষরা তো আমাদেরকে সঠিকভাবে বলতে পারবে না, তাই না? আপনারা সরাসরি বলেন, তাহলে আমরা আপনাদের সাথে পরিচিত হতে পারবো, আমরাও সেখান থেকে নারী নেতৃত্ব বের করে আনতে পারবো, ঠিক আছে না? তাহলে আপনারা আমাদের নেতৃত্বে এগিয়ে আসেন। আমাদের বিএনপির লক্ষ্য নারীকে ক্ষমতায়ন করা। আপনারা এই ক্ষমতায় অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে আমি আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা অবশ্যই ক্ষমতায় নারী নেতৃত্বে এগিয়ে আসবেন। এরপরে আপনাদের দাবি হচ্ছে রাস্তা, তাই না? আমি এই ছোটবেলা থেকে এই বাড়িতে আসি, এটা তো আমার খালার বাড়ি, জানেন তো? হ্যাঁ, এই খালার কাছে আমি বড় হয়েছি, এই খালার বাড়িতে আমি ছোটবেলা থেকে আসি। ইনশাল্লাহ এই রাস্তার দায়িত্ব আমার খালা নেবে। আপনারা এসে আমার খালারে ধরবেন যদি রাস্তা না হয়। উনি ওনার দুলাভাইকে বলবে রাস্তা যাতে নিশ্চিত করে, ঠিক আছে? আপনারা যদি মোহাম্মদ শাহজাহানকে নির্বাচিত করেন, আপনারা যদি মোহাম্মদ শাহজাহানকে আপনাদের সেবা করার সুযোগ দেন, ইনশাল্লাহ এই রাস্তা আমরা করার চেষ্টা করব। মোহাম্মদ শাহজাহান আপনাদের নেতা না কিন্তু, মোহাম্মদ শাহজাহান কোনো শাসক না, মোহাম্মদ শাহজাহান আপনাদের সেবক। এই কথাটা আপনারা মনে রাখবেন। মোহাম্মদ শাহজাহান আপনাদের ভাই, আপনাদের পরিবারের মানুষ, আমরা আপনাদেরই মানুষ, আপনারা আমাদের পরিবারের সদস্য, তাই না? আপনারা সরাসরি আমাদের
এই আজান আছে, বলো একটু বুঝে।
আচ্ছা, আপনারা সরাসরি আমাদের বাসায় যেতে পারবেন, যে কোনো সময় যে কোনো সমস্যা জানাতে পারবেন। আমাদের বাসার দরজা 24 ঘন্টা খোলা থাকে, ঠিক আছে?
হ্যাঁ, বলো।
আপনারা আসবেন এভাবে। যাবেন? আসবেন তো? হ্যাঁ, অবশ্যই পাবেন, আমাদের পাবেন, আমার ভাইয়ের পাবেন, আমার বাবার পাবেন, কাউকে না কাউকে পাবেন ইনশাল্লাহ। আর এটা তো আমার খালার বাড়ি, আমার খালার কাছে একটু জানাবেন, ঠিক আছে? আচ্ছা, আপনারা, আমার আরেকটা প্রোগ্রাম আছে তো, আমি বক্তব্য শেষ করছি। আপনারা আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বু যাতে সুস্থ থাকে, আল্লাহ যাতে আমার আব্বুকে হায়াত দারাজ করে এবং কি আপনার আব্বু, আমার আব্বু আমৃত্যু যাতে আপনাদের সেবা করতে পারে। উনি তো আপনাদের সেবা করে গেছে এর আগে এত বছর, তাই না? ক্ষমতায় ছিল না, তখনও কি আপনারা পান নাই মোহাম্মদ শাহজাহানকে? গত 17 বছর কি মোহাম্মদ শাহজাহানকে পান নাই? তাহলে আপনারা আজীবন ইনশাল্লাহ পাবেন মোহাম্মদ শাহজাহানকে, তাই না?
পরে, পরে, পরে।
ঠিক আছে, আপনারা মোহাম্মদ শাহজাহানের জন্য দোয়া করবেন, পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন, তার সন্তানদের জন্য, তার ছেলে, তার মেয়ে, আমরা চার ভাই বোন আছি, আমাদের সবার জন্য দোয়া করবেন। আমরা যাতে মোহাম্মদ শাহজাহানের মতো আপনাদের পাশে সারা জীবন থাকতে পারি, আপনাদের সুখ দুঃখে, আপনাদের যে কোনো অসুবিধায় আমরা যাতে আপনাদের সাহায্য করতে পারি, আপনাদের সহযোগিতা করতে পারি, আল্লাহ যাতে আমাদের সেই তৌফিক দান করে, সেজন্য আপনারা সবসময় দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাইতে পারি তো, না? আচ্ছা, শেষ করছি। আমি আবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে, আপনাদের নাগরিক অধিকার 12 তারিখ ভোটটা দিবেন, ভোট দিয়ে আপনারা মোহাম্মদ শাহজাহানকে আপনাদের সেবা করার সুযোগ দিবেন, ঠিক আছে? মোহাম্মদ শাহজাহানকে কোন মার্কায় ভোট দিবেন? এই তো ঠিক আছে, আপনারা তো জানেন। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।